সুখে আছি, ঘুমাইরাম খাইরাম, কোনো অশান্তি নাই। না না না, আমার না না আমার এটাতে মিউট হয় না, বুঝছো? এই প্রবলেম। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কথা বলবো না, হ্যাঁ রাইকা দে। হ্যাঁ ওইটাই, সাইডা দো। মারো পড়ানো, এত চিন্তা করলে হবে? হুম ওইটাই। এই কি আর বিয়ে? সোনার বিয়ে, বিয়ে করে বিয়ে করে কি বিয়ে কেউ করবো? হুদাই তামসা। বিয়ে কেউ, সবাই আশা দিতে পারবে কিন্তু বিয়ে করবে না। মিসকেন, আমি স্কিন মিসকিন বুঝি না, রিয়েল আইডি নিয়ে আসো, আমি ফেক আইডি আমি চিনি না, ঠিক আছে? রিয়েল আইডি রেখে ফেক আইডি নিয়ে খেনে আইবা, আবার বড় বড় কথা কইবা। হুম, স্কিন মিসকিন বুঝি না, রিয়েল আইডি নিয়ে আসো। যদি ছোট আইডি নিয়ে আসলে আমার রাগ হয়, যাদের রিয়েল আইডি আছে তারা ছোট আইডি নিয়ে আইলে আমার রাগ ওঠে, আমি দেখি না।